নমস্কার। প্রথমে আপনাদের আমি একটা খবরের অংশ পড়ে শোনাই, তারপর আমরা সেই নিয়ে বিস্তৃত আলোচনায় ঢুকব। রাজ্য সরকার ইতিমধ্যে ঘোষণা করেছে, যারা পরিযায়ী শ্রমিক অন্য রাজ্য থেকে এখানে ফিরে আসবেন, তারা যতদিন না কাজ পান তারা মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন। এক বছর ধরে বারো মাস এই টাকাটার নাম দেওয়া হয়েছে, টাকাটা দেওয়া হবে। এই প্রকল্পটার নাম দেওয়া হয়েছে শ্রমশ্রী, যদিও এটা ভাতাই, কিন্তু ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য এক বছর এই টাকাটা তারা কাজ না করে আর কাজের সন্ধান করলেও বাড়িতে বসেই পাবেন। আনন্দবাজার অনলাইন একটা খবর করেছে, সেই খবর অনুযায়ী যে গত এই যে পরিযায়ী শ্রমিকদের যে শ্রমশ্রী পোর্টাল হয়েছে, সেখানে এখনো পর্যন্ত চল্লিশ হাজার দরখাস্ত জমা পড়েছে সেখানে এখনো পর্যন্ত, এবং সেই দরখাস্ত এখনো ঝাড়াই বাছাই করা চলছে এবং সরাসরি সেটা শ্রমিকদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। রাজ্যে মোট বাইশ লক্ষ চল্লিশ হাজার শ্রমিক ভিন রাজ্যে কর্মরত। এটাই পরিযায়ী শ্রমিকদের যে পোর্টাল সেখানে নথিভুক্ত হয়েছে। এবার তার বাইরেও নিঃসন্দেহে সবাই যে তাদের নাম এই পোর্টালে তুলেছে সেটা তো নয়, তার বাইরেও অনেক পরিযায়ী শ্রমিক আছে। তাহলে রাজ্য সরকারের ঘোষণা মতোই হচ্ছে বাইশ লক্ষ চল্লিশ হাজার। এর মধ্যে আগস্ট মাস থেকে যে পোর্টাল খোলা হয়েছে এখনো পর্যন্ত চল্লিশ হাজার নাম নথিভুক্ত হয়েছে এবং ভবিষ্যতে সেটা স্বাভাবিক সেই নাম বাড়বে। এবার আসুন, এই যে ধরুন যে নামগুলো তোলা হচ্ছে সেগুলো ঝাড়াই বাছাইয়ের পর একটা সংখ্যা বেরোবে এবং ততদিনে আরো লোক বা আরো পরিযায়ী শ্রমিক এখানে নাম তুলতে শুরু করবেন। ঠিক বারো মাসের জন্য এই প্রকল্পটা ঘোষণা করা হয়েছে। আগামী যে দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, তারপর এই প্রকল্পটা এখনো পর্যন্ত কিন্তু আর চালাবে কিনা রাজ্য সরকার কোনো ঠিক নেই। তাহলে বোঝাই যাচ্ছে রাজ্য সরকার আর একটা উপভোক্তা শ্রেণী, একটা বেনিফিশিয়ারি গোষ্ঠী তারা তৈরি করতে চায় এবং সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে তার এই টাকা ট্রান্সফার হয়ে যাবে। এবার ধরুন রাজ্য সরকার কিভাবে পরিমাপ করবে যে যে পরিযায়ী শ্রমিক নাম তুলছে সে এই পাঁচ হাজার টাকা আর কি নাম তোলার পর, ব্যাংক অ্যাকাউন্ট দেওয়ার পর সে তার বাড়িতে থাকলো নাকি আবার সে চলে গেল ও ভিন রাজ্যে কাজ করতে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে এই পাঁচ হাজার টাকা বলার পরও ইটাহার থেকে, যেটা টেলিগ্রাফ কাগজে সেই সংবাদটা বেরিয়েছিল, বহু পরিবার তারা অটোরিকশা নিয়ে আবার কিন্তু গুরগাঁওতে ফিরে গেছেন এবং তারা সেখানে বলছেন যে আমাদের এখানে পার ডে রোজগার হয় দুশো টাকা, সেখানে গুরগাঁওতে পার ডে রোজগার ছ হাজার টাকা। আমাদের বাড়ির স্ত্রীরা পরিচারিকার কাজ করে দশ থেকে বারো হাজার টাকা সেখানেও রোজগার করেন। তাহলে ধরুন যারা এই ভিন রাজ্যে আছেন তারা এ রাজ্যে এলেন, এ রাজ্যে নামটা তুললেন, তারপর কিছুদিন এখানে কাটালেন, তারপর আবার তারা আবার ফিরে গেলেন ভিন রাজ্যে কাজের ঠিকানায়। সেখানে রাজ্য সরকার কি নিয়মিত সেখানে গিয়ে চেক করবে? রাজ্য সরকার কি দেখছে যে তার বাড়িতে সে থাকেন কিনা, তার ব্যাংক অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা। কিন্তু এই প্রসেসটা যত সময় যাবে, সেই ধরুন বাইশ লক্ষ লোকের মধ্যে আমি ধরে দিলাম যে এটা সংখ্যাটা বাড়তে বাড়তে পাঁচ লাখ, ছ লাখ বা সাত লাখ যাই হোক, সেটা প্রতিনিয়ত কি এভাবে ঝাড়াই বাছাই চলবে? এবং এই প্রকল্পের জন্য ঠিক কত টাকা বরাদ্দ করা হলো এখনো পর্যন্ত কিন্তু সেই সংখ্যাটা সরকার জানায়নি, কারণ এটা তো বাজেট বরাদ্দে ছিল না। তো বাজেট বরাদ্দে না থাকার পর এই টাকা কোথা থেকে জোগাড় করা হবে সেটাও কিন্তু এখনো পর্যন্ত সরকারের তরফে নির্দিষ্ট করে জানানো হয়নি। একই ভাবে কিছুদিন আগেই যে আমাদের পাড়া যে সমাধান বলে যে প্রকল্পটা চালু করা হয়েছিল, সেখানে পাড়ায় পাড়ায় সমাধান, সেখানে আট হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছিল। এরপর এই পরিযায়ী শ্রমিকদের জন্য আবার একটা প্রকল্প, আপনারা ভাবুন যদি বাইশ লক্ষ চল্লিশ হাজার তারা সবাই মিলে ফিরে আসতে চায়, মুখ্যমন্ত্রী যেমন সবাইকে ফিরে আসতে বলেছেন, তাদের মধ্যে যারা কাজ পাবে না বা এক বছর, তাহলে সেই টাকাটা প্রায় পঞ্চাশ এক লক্ষ কোটি টাকার উপর গিয়ে দাঁড়ায়। সেই টাকা ধরুন সবাই নাই বা হলো টেন দশ হাজার হলো, সেখানে পঞ্চাশ হাজার কোটি টাকা, তাহলে রাজ্য সরকার সেখান থেকে পাবে কোথা থেকে? এক লাখ, দু লাখ, পাঁচ লাখ এরকম যদি আসে, সেই টাকার সংস্থান রাজ্য সরকার কোথা থেকে করবে? উল্টে এটা আর একটা যেটা হবে সেটা হলো কিন্তু দুর্নীতি আর একটা উৎস মুখ খুলে গেল।
অধিকাংশই আমরা এখানে দেখেছি বিভিন্ন প্রকল্পে আগেও এই ধান কেনার টাকা হোক, সেখানে একাধিক অ্যাকাউন্ট এই তৃণমূলের বিভিন্ন নেতা তারা তৈরি করেছিলেন, যে অ্যাকাউন্টে সেখানে এই ধান বিক্রির টাকা সেখানে চলে গিয়েছিল বিভিন্ন কৃষক সাজিয়ে, যেটা এই রেশন কেলেঙ্কারিতেও আপনারা দেখতে পারবেন, যেটা ইডি চার্জশিটে দিয়েছিল যে বিভিন্ন ফেক অ্যাকাউন্ট তৈরি করে সেখানে কিন্তু টাকা ঢুকে গেছে। এই ক্ষেত্রেও তাই, যে কতগুলো অ্যাকাউন্ট ঠিকভাবে শ্রমিকরা পেল এবং কতগুলো অ্যাকাউন্ট এরকম ফেক অ্যাকাউন্ট তৈরি করা হলো শ্রমিক সাজিয়ে, সে জায়গাটা আমি জানি না আগামী দিন কোনো সময় তদন্তের সামনে আসবে কি না। না হলে এটাও কিন্তু আবার দুর্নীতির একটা বলা যেতে পারে সিংহ দুয়ার খুলে দিল। পরিযায়ী শ্রমিকদের যে লক্ষ্যে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে নিয়ে আসতে চাইছিল তার মধ্যে অবশ্যই আছে কিন্তু ভোট। কারণ এই পরিযায়ী শ্রমিকরা এই শ্রমশ্রী প্রকল্পে যে সমস্ত এখনো পর্যন্ত চল্লিশ হাজারের এই নাম লিখিয়েছেন সেটা মালদা এবং মুর্শিদাবাদ জেলায়। এই সংখ্যালঘু অধ্যুষিত এলাকা থেকেই পরিযায়ী শ্রমিকরা বেশিরভাগ ভিন রাজ্যে কাজ করতে গিয়েছেন। তাই রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেসের শাসক দলের লক্ষ্য খুব ক্লিয়ার, এই যে সমস্ত সংখ্যালঘু পরিবার আছে তাদের কাছে একটা বার্তা দেওয়া, দেখো আমরা তোমাদের পাশে আছি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে যেটা বলছেন, বিজেপি শাসিত রাজ্য থেকেই পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণ করা হচ্ছে। উনি কিন্তু অন্য রাজ্যের নাম এখনো বলেননি, অর্থাৎ তামিলনাড়ু, কেরালা বা পাঞ্জাব, যেখানে অবিজেপি শাসিত রাজ্য, সেখানেও যে তাদের ওপর তাদের আইডেন্টিটি চেক করা হচ্ছে সেটা কিন্তু উনি এখন সেটা একেবারে বলেননি। তিনি ফোকাসটা করে আছেন ওই বিজেপি শাসিত রাজ্যগুলোর দিকেই। বোঝাই যাচ্ছে সেটা তার তিনি রাজনৈতিকভাবে এটাকে ব্যবহার করতে চাইছেন। একইভাবে এই টাকাটা যেটা বলা হলো সেটাও কিন্তু উনি ভোটের সময় অল আউট ওই এলাকাগুলো গিয়ে তিনি প্রচার করবেন। এবার তার মধ্যে কত টাকা বিলি হয়ে যাবে, কত টাকা ঠিকভাবে পরিযায়ীরা পাবে, যারা আর কি বেকার হয়ে বসে আছেন, এবং ঠিক কে নাম তুলে আবার বাইরে চলে যাবেন তার কোনো তথ্য কতটা থাকবে, এবং এই ফেক অ্যাকাউন্ট এরকমভাবে সরাসরি যেহেতু অ্যাকাউন্ট ট্রান্সফার করা হচ্ছে সেখানে কত দূর পাবেন সেই নিয়ে কিন্তু ষোলো আনার ওপর আঠারো আনা সন্দেহ আছে। কারণ আমরা দেখছিলাম যে বাংলার বাড়ি প্রকল্পেও এরকম একাধিক এই ভুয়ো অ্যাকাউন্ট এসেছে, সেখানে এমনকি এই যে প্রকল্পে পাইয়ে দেওয়া হবে সেই জন্য টাকা চাওয়া হচ্ছে। ফলে পশ্চিমবঙ্গে কোনো সেটা কেন্দ্রীয় প্রকল্প হোক, সেটা রাজ্যের প্রকল্প হোক, আমরা দিনের পর দিন যেটা দেখেছি যে আজকে একশো দিনের কাজের টাকা বন্ধ হয়ে গেছে দুর্নীতির অভিযোগে, আজকে আবাসের টাকা বন্ধ করে রাখা হয়েছে দুর্নীতির অভিযোগে, আজকে জল জীবন মিশনের টাকা বন্ধ করে রাখা হয়েছে দুর্নীতির অভিযোগে। ফলে নানা প্রকল্পের টাকা কিন্তু পশ্চিমবঙ্গে বন্ধ করে রাখা হচ্ছে সে দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে। এই ক্ষেত্রেও তাই, যেভাবে আবার এই যে চল্লিশ হাজার নাম জমা পড়লো এবং তারপর এক বছরের জন্য পুরোটা বলা যেতে পারে উইন্ডোটা খুলে দেওয়া হলো, সেখানে সরকারের অনেক বেশি ফোকাস থাকবে যাতে ভোট বাক্সে এর ফলটা সরকার আর কি তুলতে পারে। সেখানে কত টাকা জলে চলে গেল সেই হিসাব কি কোনোদিন হবে জানা নেই। আবার হয়তো অনেকদিন পর এটার কোনো তদন্ত শুরু হলে জানা যাবে যে প্রকৃত কতজন পরিযায়ী শ্রমিক টাকাটা পেলেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।